এই গেটটা দেখা গেছে এইদিকে আপনার স্লাইডিং হবে, আবার এই গেটটা এইদিকে স্লাইডিং হবে।
হুম,
আবার চাইলে আপনি এই যে এইভাবে ফোল্ডিং করতে পারবেন।
বাহ!
একটা পকেট পাল্লা রাখছে, আর এই পাল্লাটা ভাইজানে নিচে মাঝের পাল্লার মধ্যে প্রাইভেট কারের মধ্যে যে রংটা দেওয়া হয় সেই রংটাই কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি।
হুম।
এই কালারটা সম্পূর্ণ ফ্রি। এই গেটের উচ্চতা আছে আপনার 7 ফিট এবং পাশ আছে হলো আপনার 9.5 ফিট। এখানে ব্যবহার করেছি পাল্লা বক্স 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও চলে আসলাম কামরাঙ্গীরচরের একটি বিখ্যাত প্রতিষ্ঠান, এটি হচ্ছে Taiba Enterprise. তারা ভিয়েতনাম গেটগুলো একের পর এক তৈরি করে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত তারা পৌঁছে দিচ্ছে। রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সমস্ত জায়গায় কিন্তু চলে যাচ্ছে এই তায়েবা এন্টারপ্রাইজের ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো এই যে গেটটা যেটা বানিয়েছেন, এটা কোথায় যাবে ভাই? এইটা রাজশাহী চলে যাবে।
ভাই এটা চলে যাবে রাজশাহীতে।
ওরে ভাই, রাজশাহী,
এটা আরও একটি নতুন ডিজাইনের গেট নিয়ে আপনাদের মাঝে আসলাম। আসলে Taiba Enterprise মানে আপনারা দেখবেন সব নিত্য নতুন গেটের ভিডিও।
নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ, এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন রাজশাহী থেকে সিদ্দিক ভাই। তো আলহামদুলিল্লাহ গেটটি তার পছন্দের ছিল, আমরা কমপ্লিট করে দিয়েছি।
হুম, হ্যাঁ,
তো প্রথমে আমি এই গেটটি কি কি মালামাল ব্যবহার করেছি এবং এই গেটটিতে কত মিলি প্লেট ব্যবহৃত হয়েছে এবং কত টাকা প্রাইস সে সম্বন্ধে আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
হুম,
তার আগে সবসময় তো স্লাইডিং ফোল্ডিং আপনারা দেখেন, তার আগে আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো একটি পকেট পাল্লা।
বা পকেট পাল্লা, এই ভিয়েতনাম ডিজাইন সুন্দর একটা পকেট পাল্লা দিয়েছেন
এই যে দেখেন, এটা হচ্ছে একটা পকেট পাল্লা রাখছে, আর এই পাল্লাটা ভাইজানে নিয়েছে মাঝের পাল্লার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে স্লাইডিং ফোল্ডিং একটা গেট, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
মাঝখানের মধ্যে। হ্যাঁ,
আর এই গেটটা দেখা গেছে এইদিকে আপনার স্লাইডিং হবে, আবার এই গেটটা এইদিকে স্লাইডিং হবে।
হুম হুম, বা
আবার চাইলে আপনি এই যে এইভাবে ফোল্ডিং করতে পারবেন।
বা ফোল্ডিং করতে পারবেন।
হ্যাঁ, মানে এই গেটের যার যতটুকু জায়গা প্রয়োজন সব সময়ের জন্য সে ততটুকু জায়গায় ব্যবহার।
হুম
যদি আপনি এতটুকু জায়গা লাগে তাহলে আপনি এতটুকু দিয়ে ব্যবহার করতে পারবেন।
হুম
আপনার যদি আরও বেশি জায়গা লাগে তখন আপনি কিন্তু চাইলে বেশি জায়গা নিয়ে এটা খুলতে পারবেন।
হুম,
এই গেটের উচ্চতাটা এবং পাশটা আমি বলে দিই প্রথমে। এই গেটের উচ্চতা আছে আপনার 7 ফিট, হ্যাঁ, এবং পাশ আছে হলো আপনার 9.5 ফিট।
7 ফিট হাইট এটা। হ্যাঁ, পাশ হচ্ছে 9.5 ফিট।
হ্যাঁ, কেউ 9 ফিট বানাতে পারবেন, 8 ফিটও বানাতে পারবেন।
হুম,
যাদের 9 ফিট তারা চাইলে এরকম একটি পকেট পাল্লাও কিন্তু এই গেটে রাখা সম্ভব।
রাখা সম্ভব।
এই গেটের আউট যে স্ট্রাকচার আছে সেটার মধ্যে আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ এবং এখানে ব্যবহার করেছি পাল্লা বক্স 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ এবং এখানে আছে 5 মিলি জাহাজের প্লেট।
হুম, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, বা 5 মিলি,
এটা হচ্ছে আপনার 5 মিলি জাহাজের প্লেট। আর এটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র 1500 টাকা করে।
1500 টাকা করে 5 মিলি জাহাজের প্লেট দিয়ে।
হ্যাঁ, তারপরে আপনার আরেকটা অপশন হচ্ছে, যেমন এখানে কিন্তু Duco Paint কালার করা আছে, কালো এবং গোল্ডেন।
বা কালার। হ্যাঁ,
আমরা কালো এবং গোল্ডেনের সংমিশ্রণে কিন্তু ভাইজানের চয়েসে এই গেটটি কমপ্লিট করেছি। তো এই গেটটির মধ্যে এই আপনারা মানে Duco Paint যেটা, মানে প্রাইভেট কারের মধ্যে যে রংটা দেওয়া হয় সেই রংটাই কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি।
হুম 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 হুম
এই কালারটা সম্পূর্ণ ফ্রি, কালারটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আমাদের কাছ থেকে।
কালারটা সম্পূর্ণ ফ্রি।
এবং আপনি যদি বলেন যে আপনার জায়গা অনুযায়ী, ধরেন আপনি 15 ফিট বা 10 ফিট একটা গেট এখন স্লাইডিং করতে পারছেন না বা ফোল্ডিং করলে রাস্তায় চলে আসতেছে বা ভিতরে গাড়ি ঢোকানোর জন্য অসুবিধা হচ্ছে, তারা কিন্তু এই ধরনের গেট আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন।
হুম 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 মানে এইটা একটা জাদুকরি গেট একটা, যে
এবং হ্যাঁ, এই গেটগুলা মসজিদ মাদ্রাসায়ও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
যা দেখা গেছে মসজিদের জন্য অনেকে গেট খুঁজছেন কি ধরনের গেট নেবেন, হ্যাঁ চাইলে এই ধরনের গেট নিতে পারেন। কারণ এটা হচ্ছে আপনার জুম্মার নামাজের সময় কিন্তু অনেক মানুষ হয়, সেক্ষেত্রে জায়গার প্রয়োজন পড়ে।
হুম হুম
তো এই গেটটা কিন্তু আপনি বেশি একটা জায়গা নষ্ট করবেন। এই দেখেন, এইভাবে খুলবেন, এইভাবে গিয়ে খুলে দেবেন ফোল্ডিং।
হুম এই যে দেখেন, এইভাবে অল্প একটু জায়গার মধ্যে ভাঁজ, অল্প একটু জায়গা ভাঁজের মধ্যে চলে যাবে।
হ্যাঁ, মানে এই অল্প একটু জায়গা আপনার নষ্ট হবে।
এবং এইটি হচ্ছে, এই গেটটি চলে যাচ্ছে রাজশাহীতে ভাই।
এটা চলে যাবে রাজশাহীতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে খুবই চমৎকার কিন্তু এটা পকেট পাল্লা, ঠিক আছে?
পকেট পাল্লাও এটার মধ্যে চাইলে নিতে পারবেন। তো ভাই, এই যে রাজশাহীতে নিয়ে যাবেন ভাই, এই যে লোহার একটা গেট, এই পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
আমাদের এখানে জি ভাই পরিবহন খরচ সারা বাংলাদেশে 50% ফ্রি,
50% আপনারা দিয়ে দিচ্ছেন,
আর বাকি 50% আমরা দিয়ে দিচ্ছি।
50% আর বাকি আপনারা দিয়ে দিচ্ছেন।
জি
কিন্তু এইটার মধ্যে যে এই যে গেটটা, এই গেটটা যেরকম একটা সুন্দর একটা ডিজাইন, ভিয়েতনাম ডিজাইন করেছেন, এর একটা কারিশমা আছে। তো গেটগুলো ফিটিং করে দিয়ে আসবে কে ভাই?
ভাই, এই গেটগুলো আমরা নিজেরাই গিয়ে ফিটিং করে দিয়ে আসবো, আমরা নিজেরাই গিয়ে করে দিয়ে আসবো।
ফিটিং আপনারা নিজে ফিটিং দিয়ে আসবে, তার জন্য কি আলাদা চার্জ দিতে হবে নাকি?
না, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের ব্যবসা চলা অবধি থেকে আমরা সবসময় 3টা অফার গেটের জন্য রেখে দিয়েছি। সেটা হলো এই যে এত সুন্দর Duco Paint যেটা দেখতে পাচ্ছেন, সে ডোকো পেন্টটা সম্পূর্ণ ফ্রি এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, ডোকো পেইন্ট। হুম,
এবং এই গেটটি আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো, সেখানেও ডেলিভারি কস্ট 50% ফ্রি।
বাহ, চমৎকার। আপনার এই যে তায়েবা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। আপনারা যারা গুগল ম্যাপ সম্পর্কে ভালো বোঝেন, গুগলে ঢুকে তাইবা ডোর অ্যান্ড গেট লিখে সার্চ করলে আমাদের লোকেশন এবং আমার ছবি সহকারে পেয়ে যাবেন।
বাহ, গুগল ম্যাপ ধরেও আপনারা কিন্তু অনায়াসে চলে আসতে পারবেন ভাই।
আর আরেকটা বিষয়, আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচরই, আমাদের অন্য কোনো জায়গায় কোনো শাখা নেই।
হ্যাঁ, হুম হুম,
আমরা এখান থেকেই সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
মানে এখান থেকে যার বাড়ি যেখানেই হোক সেখানে মানিয়ে নিতে পারবে।
জি। আর আমাদের অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে, ধরেন আপনি এই গেটটি হচ্ছে 5 মিলি প্লেট দিয়ে করা, এই গেটটি আপনার কাছে পছন্দ হলো, সেটার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, হুম হুম হুম
কারণ স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাইলে আমরা বুঝতে পারবো যে আপনি কোন গেটটি দেখছেন।
হুম হুম
এই গেটটির দাম যা আসবে তার 30% টাকা আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
মানে গেটের অর্ডার করতে গেলে 30% টাকা লাগবে।
জি, সেটা ব্যাংকের মাধ্যমে হোক, বিকাশের মাধ্যমে হোক, এবং আপনি যদি নিজে আইসা অর্ডার করতে চান সেটাও সম্ভব।
হ্যাঁ, সেটাও সম্ভব।
এবং বাকি যে টাকাটা থাকবে সেটা হচ্ছে কাজের শেষে যখন আমরা আপনার বাড়িতে গেট নিয়ে যাব ওইখান থেকে ক্যাশে ক্লিয়ার করে দিবেন।
হুম, ওইখান থেকে ক্যাশে। তো এই এরকম একটা গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে?
বা এই ধরনের একটি গেট অর্ডার করলে আমাদেরকে সময় দিতে হবে 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন।
জি, 15 থেকে 20 দিন
20 দিনের মধ্যে তার বাড়িতে গেট লেগে যাবে।
গেট লেগে যাবে।
তো এই যে গেটগুলো যে বানান, গেটের জন্য প্রপার তো একটা মাপঝোকের ব্যাপার আছে, মাপঝোক নেওয়ার ব্যবস্থাটা কি ভাই?
ভাই মাপযোগ নেওয়ার ব্যবস্থা হলো যদি অনেক কাস্টমাররা মাপযোগ দিয়ে দেয় সেক্ষেত্রে আমরা তার অনুযায়ী তৈরি করি।
হ্যাঁ, হুম
আবার অনেকে আছে যে না ভাই আপনারা আইসা মাপ নিয়ে যান, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখান থেকে নিলে একজন লোকের যাতায়াত খরচ বহন করতে হবে,
হুম, যাতায়াত খরচ বহন করলে আপনারা গিয়ে মাপ নিয়ে আসবেন।
আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসবো।
এই যে দেখেন যে প্রসেসগুলো, তাদের কতগুলো ভিয়েতনাম ডিজাইনের গেট তারা তৈরি করে রেখেছে, যে আপনারা আসলে কোন প্রতিষ্ঠানে অর্ডার করবেন তাদের ভিয়েতনাম ডিজাইনের গেটের দেখেন যে মানে কত গেট তারা বানিয়েছে। চমৎকার চমৎকার গেট। এই যে এখানে বড় সড়ো একটা গেট এখানে রয়েছে, এই পাশে একটা ছোট দুই পাল্লার গেট, এখানেও আর একটা ভিয়েতনাম ডিজাইনের গেট রয়েছে।
জি
এই Taiba Enterprise কিন্তু নানা ধরনের গেটের কাজ করে। ভাই, আপনারা কি শুধু ভিয়েতনাম ডিজাইন বানান না অন্য কোনো ডিজাইনের গেট করেন আর?
না, আমাদের এখানে আপনার ভিয়েতনাম স্টাইলের গেটও হয়, ঢালাই ডিজাইনের গেট হয়, এসএস বারান্দার রেলিং গ্রিল, এসএস এর মেইন গেট, আপনার লেজার কাটিং সিঁড়ি রেলিং অথবা এসএস সিঁড়ি রেলিং, হ্যাঁ সব ধরনের কাজ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে করা নিতে পারবেন।
হ্যাঁ, হুম, সব কাজ আপনারা এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন।
জি।
আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার বাড়িতে কি ধরনের গেট বানাতে চান সেই বিষয়ে পরামর্শ করে আপনারা কিন্তু অর্ডার দিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।